ফলো করেন দেখেন যে কি পরিমাণ ভাঙা চূড়া রাস্তার মধ্যে দিয়ে কি এই দিক দিয়ে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সামনেই আপনারা যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটা কোটাপাড়া যেই নতুন সেতু চালু হয়েছে সেই সেতুর সামনের দিকের রাস্তা, যেটা আপনারা আসলে কি বলবো যদি লক্ষ্য করেন দেখেন যে কি পরিমাণ ভাঙা। এক কথায় বলতে গেলে আমরা যদি এখানে না বলি বলার ওইভাবে কেউ নাই, যারা আছে তাদেরকে আসলে আমরা সেতু চালু হয়েছে তাও পুরোপুরি না, এক কথায় বলতে গেলে সেতুর কাজ এখনো সমাপ্ত হয় নাই, কিন্তু তারপরে ঈদকে কেন্দ্র করে সেতুটা চালু চালু করা হয়েছে। কিন্তু দুই পাশের যে রাস্তার অবস্থা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা যদি লক্ষ্য করেন দেখেন যে কি ভয়ঙ্কর অবস্থা, সামান্য একটু বৃষ্টিপাত হলেই রাস্তা আসলে খুবই খারাপ অবস্থা, বেহাল দশা রাস্তার হয়ে যায়। কিন্তু আমরা এরকম কয়েকজনের সাথে একটু কথা বলবো যারা দেখি যে এরা আসলে কি বলে। এদিকে এখান দিয়ে গাড়ি চলাচল করা খুব রিস্ক, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা আসলে যারা সরকারের আছে তাদেরকে অনুরোধ করতে চাই যে আপনারা অতি দ্রুত দুই পাশের যেই সড়কটি, এই সড়কটি আসলে মেরামত করুন বা এটার কাজটা সমাপ্ত করা উচিত। কারণ এই ব্রিজটাকে কেন্দ্র করে এই রাস্তা এক কথায় বলতে গেলে প্রায় চার পাঁচ বছরের উপরে বা এরও বেশি সময় ধরে এই রাস্তাঘাট খারাপ, যেটা আসলে কল্পনাও করা যায় না। সারা দেশে কোথাও এরকম আছে কিনা আমি জানি না। আপনারা যদি ফলো করেন দেখেন যে কি পরিমাণ ভাঙা চূড়া রাস্তার মধ্যে দিয়ে কি এই দিক দিয়ে গাড়ি চলাচল করা কি পরিমাণ একটা রিস্কের ব্যাপার। যদি বৃষ্টিপাত হয় তাহলে এইখান দিয়ে গাড়ি চলাচল করা খুব রিস্কের একটা ব্যাপার। তো যারাই এখানে যাচ্ছে এক কথায় বলতে গেলে আমি বলবো যে যদি মানসিক শান্তির কথা বলেন তাহলে আমি বলবো যে রাস্তাঘাট ভালো না হওয়া পর্যন্ত এখানে পরিপূর্ণ। আচ্ছা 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 এখানে আপনারা ফলো করছেন, ড্রাইভার বলতেছে যে আসলে এখানে আনন্দে আছে এক কথায় ব্রিজটা চালু হওয়ার কারণে ওনারা খুবই খুশি। ওই যে সামনের দিকে তাকালে দেখবেন যে ব্রিজ, আর এর পাশেই আপনার হচ্ছে এই রাস্তা। আমরা এখানে একজন অটো চালকের সাথে একটু কথা বলতে চাই যে আপনার এই ব্রিজটা যে চালু হয়েছে এটাতে করে আপনারা কি খুশি?
তাতে আমরা তো খুশি ভাই। এ- এভাবে ধরেন ধরেন আমরা যাতায়াত অনেক সমস্যা হইতো, কিন্তু ব্রিজটা চালু হয় না, আমাদের সুবিধা হয়েছে।
আর ব্রিজ চালু হওয়াতে আসলে কিরকম আনন্দ ফিল করতেছেন আপনি?
না, আমাদের কাছে আল্লাহ দিলে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগতেছে, কিন্তু ভালো লাগার পাশাপাশি রাস্তার যেই মানে দুই পাশের রাস্তার বেহাল দশা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাস্তার এই এটুকু রাস্তা ঢুকে পর অবস্থা ভালো না, এটুকু রাস্তা কাজ করলে।
ওই পাশে আর এই পাশে দুই পাশের যেই রাস্তা সেটা নিয়ে আপনি যদি বলেন খুব দ্রুত যদি হয় তাহলে তো অনেক খুশি হন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রাস্তাটা সোজা করে ঠিক করা
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
লাগবে।
ব্রিজ উদ্বোধন হওয়াতে কেমন লাগতেছে?
অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে।
অনেক খুশি আনন্দ লাগতেছে। এখন যদি দুই পাশের রাস্তাটা হয়ে যায় তাহলে আসলে আনন্দটা পরিপূর্ণ হয়, এই তো?
জি, রাস্তাটা হয়ে গেলে যত দ্রুত হয়ে গেলে আর কি আরো ভালো হয়।
আচ্ছা লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ এই ব্রিজে আপনার উঠতে অনেক সমস্যা হইতো, লোড গাড়ি নিয়ে, ঠিক আছে, জাম থাকতো, দেখা গেছে অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকতো।
কত বছর যাবত এই ব্রিজের এই অবস্থা?
অনেক বছর যাবত, এই
প্রায় ছয় সাত বছর যাবত এরকমই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব কষ্ট করে যে যাতায়াত করতে হচ্ছে গাড়ি। কিন্তু আপনার ব্রিজের ব্রিজ উদ্বোধন হয়েছে, রাস্তাঘাটের তো ব্যাপক খারাপ অবস্থা, এই নিয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ এটা এটা কি বলুম ধরেন, এই
আপনার যেটা সত্যিকারের মন থেকে যেটা আসে আপনি ওটা বলেন, আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই।
ব্রিজ কমপ্লিট হয়েছে, রাস্তা ব্রিজ কমপ্লিট হয়েছে, রাস্তা এখনো কমপ্লিট হয় নাই। এটা মনে করেন যে আমাকে তো করার কিছু নেই।
আপনি কি মনে করেন যে সঠিক ঠিকাদারের হাতে কাজ করছে? মানে ভালো ঠিকাদার কি কাজ করতেছে, নাকি আসলে ভালো ঠিকাদার বা সঠিক ঠিকাদার হলে তো কাজ হয়ে যাওয়ার কথা? আপনার মতামত কি? ভয়ের কিছু নাই, মন খুলে কথা বলবেন।
এটা
আচ্ছা ঠিক আছে, আপনাকে আসলে হ্যারাসমেন্টের মধ্যে ফেলে দিছি, আপনি ভালো থাকবেন। কিন্তু রাস্তা তো হওয়া দরকার, এটা তো আপনার এই ব্যাপারটা তো বলতে পারেন।
না, রাস্তা হওয়ার দরকার, রাস্তা হওয়া দরকার, রাস্তা না অনেক ভোগান্তি হয়।
ঠিক আছে, ভালো থাকবেন। আমরা একজন মাহেন্দ্রা গাড়ির ড্রাইভারের সাথে কথা বললাম। আসলে উনি আসলে কিছুটা আতঙ্কে বা ভয়ে আসলে ওনার মনের যে কথা সেটা প্রকাশ করতে সাহস পাইতেছে না। যে আমরা এইখানে যেই ঠিকাদার, এই এদেরকে আমরা বলতে চাই যে আপনারা আসলে খুব দ্রুত গতিতে এই রাস্তার দুই পাশের যেই রাস্তা, এটা আপনারা দ্রুত মেরামত করবেন।